পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ও আকাশ, ও আকাশ, এই যে। তো অনেকদিন পর দেখলাম, তুই কেমন আছিস?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমি বেশি একটা ভালো নাই রে দোস্ত, তো ভালোই আছি আল্লাহর রহমতে। তো এটা কোনো সেই সুন্দর হাতে গড়ি দেওয়া যায় আর কি। দোস্ত, একটা কথা কমো, মনে কিছু কইস না।
তুই দেখোস না কোনো। কি কবি ক, তুই আমার ছোটবেলার দোস্ত, তুই তো ক ফটকা মুটকি যা কস ক।
হ্যাঁ দোস্ত, তুই কি করিস?
দোস্ত, আমার বড় ভাই হচ্ছে আর্মির মেজর, আর ছোট ভাই পুলিশের এসআই, আর মেজো ভাই হচ্ছে পুলিশের ডিআইজি।
আরে দোস্ত, আমি বলছি তুই কি করিস?
আমার বড় সম্বন্ধী হলো যোগাযোগ মন্ত্রী পিএস, আর আমার মেজো সম্বন্ধীটা হচ্ছে নৌবাহিনীর বড় কর্মকর্তা, আর আমার যে ছোট সম্বন্ধীটা আছে সেটা হচ্ছে দুদকের সচিব।
ভাই শুনছেন, শালা সেই সাহস, কই জিজ্ঞাসা করি কি আর কই কি। আরে বেটা, তুই কি করিস সেটা বল।
আরে দোস্ত শোন, আমার বড় চাচা হলো বিমান বাহিনীর প্রধান, আর মেজো চাচা হলো নৌবাহিনীর প্রধান, আর ছোট চাচা যেটা আছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর পিএস।
কই কি? ভাই শালাই মনে হয় বাংলাদেশ সেরা চাপাবাজ। শালার আমি জিজ্ঞাসা করি কি আর শালাই কয় কি। ওর আত্মীয় স্বজন বড় বড় পোস্টে চাকরি করে, আর শালার বাইক দেখলাম একটা থাকার ঘরও নাই, একটা কুড়ে ঘর থেকে বাড়িল। কি চাপাবাজ চাপাবাজ, আল্লাহ। ভাই দেখলেন, কিছু বুঝলেন? আর দোস্ত তুই কি করিস সেটা বল, আমি তো এত কিছু জিজ্ঞাসা করি নাই। তোর আত্মীয় স্বজন কি করে, তুই কি করিস সেটা বল।
আরে শালা, আমি তো টিকটকার, ভিডিও বানাই, তুই আমার ভিডিও দেখোস না?
কি?
আমার কতগুলো ফ্যান ফলোয়ার, তুই দেখোস না?
ভাই কি বুঝলেন, নিজে টিকটকার, নিজের পরিচয় দেওয়ার মতো একটা বাড়িও নাই, থাকার মতো জায়গা নাই, আর আত্মীয় স্বজন কে কী করে না করে এ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। লাভ নাই ভাই, কোনো লাভ নাই। নিজে কিছু করেন, ভবিষ্যতে কাজে লাগবে। আর আত্মীয় স্বজনের দিকে যদি তাকায় থাকেন, দিন শেষে ঘোড়ার ডিম পাবেন। অর্থাৎ নিজের পরিচয়ে পরিচিত হন, আত্মীয় স্বজনের পরিচয়ে নয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি আমাদের সাথেই থাকবেন। আমরা যেন ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, এই জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।